উদাসীনবৎ আসীনৌ গুণর্জয় ন বিচার্যতে গুণাবর্তন্ত ইত্যেবং যোহবতিষ্ঠতি মুহ্যতে। সমদুঃখ সুখস্থ সমালোষ্টাশ্মম কাঞ্চন।
আমরা দেখতে পাচ্ছি না।
তুল্য প্রিয়া প্রিয় ধীরস্তুল্য নিন্দাত্ম সংস্তুতি মানাপমানয় তুল্যস্তুল্য মিত্রারি পক্ষয় সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত স উচ্যতে।
শোনা যাচ্ছে না।
মানে পরমেশ্বর ভগবান বললেন, হে পাণ্ডব, যিনি প্রকাশ প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে দ্বেষ করেন না এবং সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না, যিনি উদাসীনের মতো অবস্থিত থেকে গুণসমূহের দ্বারা বিচলিত হন না, কিন্তু গুণসমূহ স্বীয় কার্যে প্রবৃত্ত হয়, এভাবে যিনি অবস্থান করেন এবং তার দ্বারা চঞ্চলতা প্রাপ্ত হন না, যিনি আত্মস্বরূপে অবস্থিত এবং সুখ ও দুঃখে সমভাবাপন্ন, যিনি মাটির ঢেলা, পাথর ও স্বর্ণে সমদৃষ্টি সম্পন্ন, যিনি প্রিয় ও অপ্রিয় বিষয়ে সমভাবাপন্ন, যিনি ধৈর্যশীল এবং নিন্দা, স্তুতি, মান ও অপমানে সমভাবাপন্ন, যিনি শত্রু ও মিত্র উভয়ের প্রতি সমভাবাসম্পন্ন এবং যিনি সমস্ত কর্মোদ্যম পরিত্যাগী, তিনি গুণাতীত বলে কথিত হন।
বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরু। ঠাকুরমা স্বামীজিকে আমার প্রণাম। আর এই অনুষ্ঠানে যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে আমার শুভেচ্ছা জানাই।
সাউন্ডটা একটু জোরে হবে না? আওয়াজটা ঠিক মতন আসছে না।
এটা আসছে না ঠিক মতো, লাগানো আমারটাও আসে না।
আমরা চতুর্দশ অধ্যায় পড়ছি। এই অধ্যায়টি গুণত্রয় বিভাগ যোগ। এখানে গুণত্রয় বলতে প্রকৃতিতে যে তিনটি গুণ আছে সেই গুণকে বিভাগ করে আমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। তো যারা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটি শুনছেন, মানে যুক্ত আছেন যারা, তারা তো ইতিমধ্যে সব কিছু জেনেই গেছেন এই ব্যাপারটি, কিন্তু যারা আজকে যুক্ত হয়েছেন তাদের জন্য একটু ভূমিকা সামান্য প্রয়োজন। সেটি হলো, এই যে তিন গুণের কথা বলা হচ্ছে, আমরা জানি যে এই প্রকৃতিরই যে পাঁচটি মূল উপাদান, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, সেই পাঁচটি উপাদান নিয়েই আমাদের এই জড় শরীরটি তৈরি হয়। এর প্রমাণ বিজ্ঞান আমাদের দিয়েছে। আমরা জানি ক্ষিতি মানে মাটিতে যে উপাদানগুলি আছে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, আয়রন, এমনকি যে জটিল যৌগ শর্করা, সেও আমাদের রক্তে বা দেহের মধ্যে বৈজ্ঞানিক পরীক্ষার দ্বারা পাওয়া যায়। কিন্তু এটি তো স্থূল দেহের ব্যাপার বলা হচ্ছে, এর ভেতরে একটি সূক্ষ্ম দেহ আছে যেটি মন, বুদ্ধি, অহংকার নিয়ে তৈরি। সেই মন, বুদ্ধি, অহংকার, বিশেষত মন বুদ্ধি, এটি পরিচালিত হয় এই প্রকৃতিরই যে তিনটি গুণ প্রকৃতির মধ্যেই আছে মিশে, সেই প্রকৃতির গুণের দ্বারাই আমরা পরিচালিত হয়ে আমাদের জীবন অতিবাহিত করি। এই তিনটি গুণ সত্যগুণ, রজগুণ আর তমগুণ, প্রত্যেকটিরই আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং সেই বৈশিষ্ট্যগুলি এর আগে আলোচনা হয়ে গেছে। এই যে তিনটি গুণ, এগুলি কিন্তু আমাদের সবসময় নিজেদের মধ্যে ইন্টারাকশন হচ্ছে। এর ফলে কি হচ্ছে, কখনো কোনো গুণের প্রাবল্য আমরা দেখতে পাই, আবার কোনো সময় কোনো গুণ একটু অন্য গুণগুলি দ্বারা অবদমিত হয়ে থাকে। এমন হয় যে সত্যগুণ সম্পন্ন মানুষ, শোনা যাচ্ছে না,
শুনতে পাচ্ছ?
তো শোনা যাচ্ছে তো?
না না, শোনা যায়নি ভালো।
শোনা যাচ্ছে না, খুব আবছা শোনা যাচ্ছে, আমরা ভালো করে শুনতে পাচ্ছি না অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু শুনতে পাচ্ছি, এখানে ভালো শুনতে পাচ্ছি।
হয়েছে, কোনো সময় কোনোটির প্রাবল্য ঘটলে আমরা সেটি বুঝতে পারি, দেখতে পাই। যেমন এই যে ইন্টারাকশনটা হয় প্রত্যেকটা গুণের মধ্যে, নিজেদের মধ্যেই হয়, সেটা আমরা প্রমাণ পাই। এমনি একটু লক্ষ্য করলে বা একটু বুঝতে চেষ্টা করলেই আমরা বুঝতে পারি। ধরুন কোনো একটি ছেলে, তার হয়তো সাত্ত্বিক গুণটা বেশি আছে, নিরীহ শান্ত ছেলে, ছোটবেলা থেকে কোনো হিংসাত্মক কাজেই তাকে দেখা যায় না, বরং ভয় পায়, মা কালীর পুজোর সময় পাঁঠা বলি হলে দূরে চলে যায়। সেই ছেলেকেই কোনো সময় দেখা যায় হয়তো তার মায়ের উপরে অত্যাচার দেখে সে একটা অত্যাচারকারীকে মেরেই ফেললো। মানে সাত্ত্বিক গুণটাকে দমিয়ে হঠাৎ রজগুণটা তার প্রবল হয়ে গেল এবং সে একটা নিষ্ঠুর কাজও করে ফেললো, এরকম দেখা যায়। আবার আমরা এমনও দেখি, ধরুন মা সারদার জীবনী থেকে আমরা পড়েছি যে তেলেভেলোর মাঠে ওই আরামবাগ থেকে তারকেশ্বর যাওয়ার পথে সাগর সাঁতরা মানে ভীম ডাকাত, তার হাতে মা পড়েছিলেন তার সামনে। তো সেই ডাকাত কিন্তু আমাদের সারদা মায়ের কাছে এসে তিনি কিন্তু তার যে তমগুণ সারা জীবন তাকে আচ্ছন্ন করেছিল, হঠাৎ তিনি সেটা তার মধ্যে থেকে সাত্ত্বিক গুণ জেগে উঠল এবং তিনি মাকে নিয়ে বাড়িতে গেলেন। মুড়কি মিচড়ি এরকম আমরা জানতে পারি গল্প থেকে, সেসব খাইয়ে তাকে রাত্রে আশ্রয় দিয়ে আবার সকালবেলা তাকে পৌঁছে দিয়েছিলেন। তার মানে কি, এই গুণগুলো পরস্পরের মধ্যে ক্রিয়া করে এবং আমাদের সবারই মধ্যেই আছে। তো এই গুণগুলি কথা যখন আমাদের ঠাকুর শ্রী কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণদেব যখন অর্জুনকে এই সমস্ত পরিচয় দিচ্ছিলেন, তখন অর্জুনের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন জেগেছিল যে এই তিন গুণ, তার আগে ঠাকুর এটাও বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণদেব বলেছেন যে এই আমাকে পেতে গেলে, ঈশ্বর লাভ করতে গেলে কিন্তু এই তিন গুণের অতীত হতে হবে। এই তিন গুণের যে বন্ধন, এই গুণের যে তিন গুণের যে প্রভাব, সেগুলোকে কাটিয়ে ত্রিগুণাতীত হতে হবে, তবেই কিন্তু আমাকে লাভ করতে পারবেন। তো তখন অর্জুনের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন এলো যে এই তিন গুণ অতীত হয়েছেন যারা, তাদের লক্ষণ কি, কি করে আমরা জানতে পারবো যে তিনি এই তিন ত্রিগুণাতীত হয়েছেন? তাদের আচারই বা কি, আচার আচরণই বা কি, তারা কিভাবেই বা এই গুণগুলিকে অতিক্রম করেন? তখন তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ এই কটি শ্লোকের মধ্যে দিয়ে সেই উত্তরটি তিনি দিয়েছেন। উনি বলছেন, উদাসীনবৎ আসীন গুণৈর্জন বিচাল্যতে। তার মানে উদাসীনবৎ মানে উদাসীনের মতো, আসীন মানে অবস্থিত যিনি আছেন, উদাসীনের মতো যিনি অবস্থান করেন, গুণই মানে গুণের দ্বারা, যো মানে যিনি, ন বিচাল্যতে যিনি বিচলিত হন না, মানে উদাসীনের মতো থাকেন এবং গুণের দ্বারা যিনি বিচলিত হন না। এই গুণগুলি তো আমাদের কর্মে প্রবৃত্ত করে। দেহর যে ইন্দ্রিয়গুলি সেগুলি তো আমাদের হচ্ছে যন্ত্রপাতি, সেগুলি নির্দেশ আসে কিন্তু মন বুদ্ধি দ্বারাই পরিচালিত হয়ে তারা কাজগুলো করে। কাজেই তিনি কিন্তু এই উদাসীন থাকেন এবং এই গুণগুলির দ্বারা বিচলিত হন না। আর কি গুণাবর্তন্ত মানে গুণগুলি গুণের সঙ্গে যে আগে যে কথা আমরা বলছিলাম ইন্টারাকশন করে, সেই তিনজন, তার তিন গুণ তাদের মধ্যেই কিন্তু যা ক্রিয়া প্রতিক্রিয়া করে। ইত্যেব যো অবতিষ্ঠতি, এই ইতি এব মানে এইরকম যিনি মনে করে আর অবস্থান করেন, তিনি কি ন ইঙ্গতে মানে তিনি কোনো চেষ্টা করেন না।
ন ইঙ্গতে মানে চেষ্টা করেন না। তো কি চেষ্টা করেন না? চেষ্টা তো করতেই হবে আমাদের জীবন ধারণের জন্য, তো প্রতিদিনের কাজগুলো তো করতেই হয়, সব মানুষকেই করতে হয়। এই চেষ্টাটা হচ্ছে কি সকাম কর্ম আর কি, যে এই করব ওই করব, এই বাড়ি গাড়ি করব, আরও আমার নাম করুক সবাই, যশ লাভ করব, এই যে উদ্যোগগুলো, সেই উদ্যোগগুলো তিনি গ্রহণ করেন না। এই হলো। আর তারপর বলছেন সমদুঃখ সস্থ সমলোষ্টাস্ম কাঞ্চনঃ। সমদুঃখ মানে সমদুঃখ সুখ মানে দুঃখে সুখে তিনি সমানভাবেই সেটাকে গ্রহণ করেন। সস্থ মানে আপনাতে স্বরূপে স্থিত, আর সমলোষ্টাস্ম কাঞ্চন মানে লোষ্ট মানে মাটির ঢেলা, কাঞ্চন অশ্ম মানে পাথর, আর কাঞ্চন মানে সোনা আমরা জানি। তাহলে সমলোষ্টাস্ম কাঞ্চন, মাটির ঢেলা, পাথর আর লোহা, এই সোনা সবই তার কাছে একই। আমরা তো ঠাকুর রামকৃষ্ণদেবের কথা শুনেছি, এক হাতে একটা মুদ্রা আর এক হাতে মাটির ঢেলা নিয়ে উনি গঙ্গার তীরে বসে থেকে টাকা মাটি মাটি টাকা বলতে বলতে দুটোকেই সমতুল্য ভেবে গঙ্গার জলে নিক্ষেপ করলেন। তিনি মন থেকে, অন্তর থেকেই কিন্তু এই কাজটা করেছিলেন। তার মানে মাটি আর পাথর আর সোনা বা মুদ্রা তার কাছে একই, কোনো পার্থক্য ছিল না। আর কি তুল্য প্রিয়া প্রিয় ধীর স্তুল্য নিন্দাত্ম সংস্তুতি। তুল্য প্রিয় অপ্রিয় মানে প্রিয় বিষয় আর অপ্রিয় বিষয় তার কাছে দুটিই সমান। প্রিয় বিষয়ে আনন্দিত হন না, আর অপ্রিয় বিষয়ে তিনি দুঃখিত হন না। ধীর মানে তিনি ধৈর্যশীল। আর কি স্তুল্য নিন্দাত্ম সংস্তুতি, আত্মসংস্তুতি মানে তার নিজের যে প্রশংসা, আর আত্মনিন্দা মানে তার নিজের নিন্দা। কেউ নিন্দা করলেও তিনি দুঃখ পান না, আর প্রশংসা করলেও আনন্দ পান না। তুল্য প্রিয়া প্রিয় ধীর স্তুল্য নিন্দাত্ম সংস্তুতি মানাপমানায় স্তুল্য স্তুল্য মিত্রারিপক্ষয়। মান অপমান দুটি তার কাছে তুল্য, আর মিত্রপক্ষ এবং অরিপক্ষ বা শত্রুপক্ষ দুই তার কাছে সমান। আর সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত সউচ্যতে, এইখানে তিনি কনক্লুশন টানছেন। গুণাতীত কাকে বলে সেই প্রশ্নের উত্তর এখানে তিনি শেষ করছেন। তাহলে উদাসীনের মতো যিনি বিচরণ করেন, গুণের দ্বারা যিনি, এই তিন গুণের দ্বারা যিনি বিচলিত হন না, গুণগুলি গুণের মধ্যে নিজেদের মধ্যে কাজ করছে এইটি যিনি মনে করেন এবং কোনো সকাম কর্মে উদ্যোগী হন না, সমদুঃখ সুখ, দুঃখে সুখে সমান, স্বরূপে স্থিত, মাটির ঢেলা পাথর সোনা এই সবকে একই রকম মনে করেন তিনি। প্রিয় এবং অপ্রিয় বিষয়েও তিনি সমানভাবে ট্রিট করেন। তিনি ধৈর্যশীল এবং তিনি নিন্দার স্তুতি দুটোকেই সমানভাবে গ্রহণ করেন, মান অপমানকেও তিনি সমানভাবে গ্রহণ করেন, আর মিত্র অরি শত্রু মিত্র দুই পক্ষকেই তিনি সমানভাবে মনে করেন এবং সর্বারম্ভ পরিত্যাগী, তিনি সকাম কর্ম পরিত্যাগ করেন। এই মানুষদেরই গুণাতীত বলা হয়, এই প্রকার মানুষদের গুণাতীত বলা হয়। এইভাবে তিনি গুণাতীত মানুষের লক্ষণগুলি অর্জুনের সামনে প্রকাশ করলেন। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।